সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ নয় নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাটের নতুন হাটের ঠিক যে জায়গাটিতে আপনার ষাঁড় গরু বিক্রি হয় ঠিক সেই জায়গাটিতে। বন্ধুরা, এখানে যে ষাঁড়গুলো দেখতে পাচ্ছি এগুলো সবই বিশাল বড় বড় সাইজ ষাঁড় গরু। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আশা করবো পুরোটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আর বন্ধুরা, এখানে আজকে আমার আসতে একটু লেট হওয়ার কারণে হচ্ছে আপনার সব বড় বড় গরু বিক্রি হয়ে গেছে। তার মধ্যে যে দুই চারটা আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আশা করবো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, প্রথমে দেখি এখানে একটি বড় দেখতে পাচ্ছি দেশাল। আসসালামু আলাইকুম ভাই, এটা কার ভাই?
আমারে
কোথা থেকে আসছেন ভাইয়া?
দাম তো দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। কোথা থেকে আসছেন?
বিরামপুর থানা।
এটা কয় দাঁত? এটা দুই দাঁত, দুশো চল্লিশ।
দুই দাঁত।
আর কি এই যে শিংটা মেনা শিং থেকে কি দাম এটা কমে গেল নাকি ভাই?
ও
ওই শিংটা বেঁকা দেখে কি দাম একটু কমলো নাকি?
হয় হয়।
এটার ওজন কতগুলো হবে?
আট মন।
আট মন। এ বাবা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের গরু, একদম বিশাল। কাকা, এটা কত হলে দেওয়ার ইচ্ছা, বিক্রি করার ইচ্ছা?
দুই পার
দুই দুই পার। এ বন্ধু বলছে কত কাকা?
আশি পঁচাশি নব্বই।
একশো আশি পঁচাশি নব্বই পর্যন্ত বলছে। তা আপনার দেওয়ার ইচ্ছা কত হলে শেষ? একদম
দুশো।
দুশো হলে দেওয়ার ইচ্ছা। আর এখানে একটি দেখতে পাচ্ছি বিশাল সাইজ হলস্টিন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর গরু এটা। আর ভাই, এটা বিক্রি হলো নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি।
এটা কত কিনলো?
আমি কিনলাম ভাই একশো নব্বই ভাই।
কত নিলেন ভাই? একশো নব্বইতে নিলেন। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, বগুড়া।
বগুড়া থেকে আসছিলেন।
বগুড়া।
আমাদের বড় ভাই বগুড়া থেকে আসছে, একশো নব্বই দিয়ে নিলেন।
হ্যাঁ,
এটা চাইছিল কত?
আসলো দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা এটা চাইছিল, এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে ভাই নিল। তো ভাই কি মনে হচ্ছে, নিয়ে কি দিচ্ছেন?
এখন যেটা ছেলে পেলে জবা করে খাবি, জবে, হ্যাঁ ভাইকে খাবি।
জব করে খাবে, ভাগে খাওয়ার জন্য। কবে জবাই হবে এটা?
এটা আপনি মঙ্গলবারে মঙ্গলবারে জবা হবে।
এটা কি মানে বিক্রি করবেন না খাওয়ার জন্য?
খাওয়ার জন্য ছেলে পেলে খাবি।
ছেলে পেলে খাবে এই জন্য কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ
যাক, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
শ্রমিক মানুষ তো টাকা পয়সা কুড়িয়ে কাটা জমা করে করিয়ে
বলে এটার মধ্যে একটা অন্যরকম একটা মজা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওই ঠিক আছে, এ
ছয় মাস হয়তো থুইছি পঞ্চাশ পঞ্চাশ টাকা একশো টাকা করে থুয়ে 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 থুয়ে
যাক ভালো বুদ্ধি তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন, ওনারা হচ্ছে দিনমজুর মানুষ, যারা হচ্ছে আপনার খেটে খাওয়া মানুষ, তারা আপনার প্রত্যেক দিন পঞ্চাশ একশো টাকা করে জমা করে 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 একটা অ্যামাউন্ট, সার্টেন অ্যামাউন্ট দাঁড়াইছে। দাঁড়ানোর পরে তারা হচ্ছে আপনার, যেহেতু গরুর মাংসের দাম এখন একটু কম, গরুর দাম কম, সেজন্য তারা এখন ভাগে গরুটা কিনলো, কিনে এখন হয়তো জবাই করে খাবে। যাক, এখানে একটি দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের হলস্টিন ফ্রিজিয়ান, এরা দামাদামি হচ্ছে, দেখি একটু পরে আসবো। এখানে বিশাল সাইজের হলস্টিন ফ্রিজিয়ান, এটা আরো অনেক বড় হবে। তার আগে দেখতে পাচ্ছি এখানে আরেকটি শাহিওয়াল দেখতে পাচ্ছি, বিশাল সাইজ। আসসালামু আলাইকুম ভাইজান, ভাইজানের দাম কেমন চা হচ্ছে?
ভাই দাম চাচ্ছে দুশো দশ,
দুইশো দশ। এ বন্ধু বলছে কত ভাই?
সত্তর ষাট।
দুইশো ষাট সত্তর পর্যন্ত উঠছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা ভাই?
কুরবানির দাম করেছিল দুশো
কুরবানি তো এখন তো আপনার দাম অনেক কম পাচ্ছে,
আশি।
একশো আশি হলে দিবেন। আপনার এটা কোথা থেকে নিয়ে এসছেন?
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে এসছেন?
এটা দুর্গাদহ বাজার।
দুর্গাদহ বাজার থেকে নিয়ে এসছেন। তো কি আজকে কি দাম একটু কম মনে হচ্ছে না কি মনে হচ্ছে? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গরু, ঢাকায় তো হবেই ভাই।
কত বড় এই গরুটা তো ঢাকা তো তিনশো চারশো বিক্রি হতে পারে,
এখন এখন আপনার এখানে গত কুরবানিতে দুইশোতে দেননি, এখন এখানে হচ্ছে আপনার একশো আশি বলতেছে, তাই না?
পাঁচ মাস খেলাই লস
সেটাই, এখন কি আর করার বলেন।
দেখা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গত কুরবানি ঈদে এইটাকে বলছে দুই লক্ষ টাকা, আর এখন এক লক্ষ আশি হাজার টাকা বলতেছে। তার মানে প্রায় পাঁচ মাসে বিশ হাজার টাকা দাম কম বলতেছে। ভাইজান দামাদামি হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই,
কোথা থেকে আসছেন ভাই আপনারা?
আমরা চাষি যাতে পঁচপান্ন, আর ওরা কয়েছে পঞ্চাশ কাটে কত নেবেন কোন
আপনি গরু নিয়ে আসছেন, একশো পঁচপান্ন চাওয়া,
চাওয়া না, মানে ওটা লাই দাম
মানে একশো পঁচপান্ন শেষ দাম, আর ওনারা পঞ্চাশ ভেঙে বলতেছে।
ভাঙ্গে আর সাতচল্লিশ আটচল্লিশ, কেউ পঞ্চাশও বলে,
আপনাদের শেষ কত হলে দেওয়ার ইচ্ছা?
ওটাই দাম পঁচপান্ন।
পঞ্চাশ হলে দিবেন, পঁচপান্ন হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি যে তখন দেখলাম বড় ষাঁড় গরুটি হলস্টিন ফ্রিজিয়ান, এটি একশো পঞ্চান্ন হলে বিক্রি করবে। এরটা অনেক বড় হবে, দেখতেছেন যেমন নাভি তেমন গলা, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, ভাইজান এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
একশো দশ, দুইশো দশ চাওয়া হচ্ছে। বলে কত ভাই পর্যন্ত? পঁচাত্তর পর্যন্ত উঠছে। বাবা রে বাবা, একশো পঁচাত্তর পর্যন্ত উঠছে বন্ধুরা। এটা কিন্তু খুব একটা সুবিধার গরু না। যাই হোক, আর দেখি আপনার বড় গরু প্রায় শেষ, এগুলো সব মাঝারি সাইজ গরু। তো বন্ধুরা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। ইনশাআল্লাহ আগামী হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।